ওই মানিকগঞ্জের এক কুলাঙ্গার আমি তাকে কুলাঙ্গার বলছি এই আবুল সরকার নামের এক ফালতু বাউল আল্লাহ পাককে নিয়ে কি কটুক্তি করেছে আগে এটা একটু শুনেন তারপরে আমি মূল আলোচনায় যাচ্ছি আপনারা একটু শোনা দরকার মুসলমান দেখেন কি বল মাথা নাউজুবিল্লা জোরে বলেন আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বদমাস বলতেছে আল্লাহর কথার নাকি সে গোয়া মাতা কিছুই পায় না এটা কি কোরআন কে তার করা নয় আল্লাহ পাকের কালাম কে তার করা নয় আল্লাহ কে নিয়ে কটুক্তি নয় আল্লাহ কে নিয়ে রসুল কে নিয়ে কটুক্তি করা এগুলা যদি তোদের বাক স্বাধীনতা হয় তোদের কল্লা ফেলে দেওয়া আমাদের হাত স্বাধীনতা রাজা সেমন শর্মা আমরা ওপেন বলি তোরা ওপেন বলতেছি আমরা আমরাও ওপেন বলি আল্লা এবং রাসূল কে নিয়ে অবমাননা কইরা বাংলাদেশি কেউ টিকতে পারে না তোরাও পারবি না আমি স্পষ্ট বলি যে এই আবুল সরকার আল্লাহ কে নিয়ে কটুক্তি করার পরে এর যদি শাস্তি না হয় এর যদি বিচার না হয় ফরহাদ মাঝারদের কথা শুনে যদি প্রশাসন আবুল সরকারদের পক্ষ নেই এই ফরহাদ মাঝার কিশোরগঞ্জের কি বলে মানিকগঞ্জে যাবে আমিও কথা দিলাম এই হুজুররা কিংবা ইসলাম পন্থীরা যদি নির্বাচন নির্বাচন করে চুপ থাকেও নির্বাচন এমপি হওয়া খায়েজাত পূরণ করা আমি চুপ থাকবো না ইনশাল্লাহ আমরাও মানিকগঞ্জে যাব মুসলমান ইমানদারের মতো সাতচা ইমানদার হইলে ফরহাদ মাজাররা এইভাবে বড় গলায় কথা বলতে পারে না এই জন্য বলেছি আল্লাহ আমরা গুনাহকার কিন্তু আপনার বিরুদ্ধে যারা কথা বলেছে আমাদের কলিজা আঘাত লেগেছে আমরা এদেরকে বিন্দু মাত্র ছাড় দিব না আমি বলেছি ইনশাআল্লাহ আগামী এক তারিখ ডিসেম্বরের এক তারিখ মানিকগঞ্জে যাব ইনশাআল্লাহ যা হয় ফরহাদ মাজার বলেছে ও যাবে মানিকগঞ্জে ইনশাআল্লাহ আমরাও যাব সারা বাংলাদেশে তৌহিদবাদী প্রজন্ম জাগ্রত হয়ে যাবে তোমরা যদি দেশের স্থিতিশীলতা বজায় রাখতে চাও যদি চাও দেশটা সুন্দর থাকো কোন মারামারি হানাহানি খুনাখুনি না হোক না হোক অস্থির পরিস্থিতি না তৈরি হোক এই করার ব্যবস্থা তাইলে ভাউল আপনি চিন্তা করতে পারেন এখন সে যখন এই কথা বলছে মানিকগঞ্জের সাধারণ মুসলমান সুবহানাল্লাহ জেগে উঠছে ইমানদাররা গর্জে উঠছে মানিকগঞ্জে এটা করছে যদি কিশোরগঞ্জে হয়তো আপনারা কি গর্জে উঠতেন না মাশাল্লা পিটায়া তক্তা যে চূড়া বেলায় না এজন পুলিশ গ্রেফতার করছে তারাই কারাগারে নিয়ে গেছে পুলিশ তাকে এরেস্ট করছে আমার সাধুবাদ জানাই এরেষ্ট করছে গ্রেফতার করছে আমরা সাধুবাদ জানাই কিন্তু এখন হাসিনা পরবর্তী বাংলাদেশে এক নতুন জালেম তৈরি হৈছে সব জানতাম বৰ নিজেৰে এই ছাত্রদের সমন্বয়ক যারা বা যারা আন্দোলন করছে এদের মুরব্বি দাবি করে বিশেষ করে এই ভান্ডারি নাম হইল ফরহাদ মাজা নাম কি এই ভান্ডারি ফরহাদ মাজা নিজের সব জনতা মাতাব্বর এই সে মনে করে দাবি করে এবং করারও দাবি করে এই উপদেশটা মাহফুজ আলম একটা আছে তারপরে আরো যেগুলো আছে কয়েকটা উপদেশটা তার খুব ভক্ত সে এখন মনে করতেছে সে বাংলাদেশের সব জানতাম আতব্বর হাসিনা পরবর্তী বাংলাদেশে যেহেতু ছাত্র কয়েকটা সমন্বয়ক তার নিজের তার মুরিদ এখন সে যা এমন চাই তা করবে এই বন্ড বরাদ মাজার আজকে বলতেছে সাংবাদিকদেরকে যে আবুল সরকারকে দ্রুত মুক্তি দিতে হবে নাইলে সে নাকি মানিকগঞ্জ গিয়া সমাবেশ করবে আর আবুল সরকারকে গ্রেফতার করা মানে আমি বরাদ মাজারকে গ্রেফতার করা চিন্তা করছেন কত বড় বন্ড এখানে একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করেন আমাদের সমাজে মনে করেন ফুট করে বাজারে একটা চুরি করে ধরা খাইছে আসে না বাজারে চুরি করে ধরা খেলে পাবলিক কি করে অনেকদিন পরে করে পাইছি পিডাম আজকে সব পাবলিক খেপে যায় না এই মুহূর্তে আমাদের সমাজেও কিছু আল্লাহ মাফ করুক ভাষাটা কেমন শোনা যায় একটু অসহজন্যমূলক ভাষা ইউজ করতেই হচ্ছে আমাকে মনে কিছু নিয়েন না বুইরা কিছু খাড়াস আছে খাড়াস বুড়া খারাস গুলো বাজারে গিয়াই সুরের পক্ষ লয় তাল্লা সুর আরে মারা তার উপরে হাত দেওয়া কিন্তু আমার উপরে হাত দেওয়া সাব দলে যা মানে এ হইলো সুরের তাহিদা মেত্রুকুনা কিশোরগঞ্জে কয় কি তাহিদা একই সুরের থাহিদা এই বন্ড ভোর হাত মাজার হইলো এই বাউল আবুল সরকারদের মতো আল্লাহ এবং রসুল বিদ্বেষীদের এই সুর গুলুর থাকদা এই যে বাজারও যেমন সুর ধরা গেলে কি কয় কিছু মুরব্বি আছে বুঝলিয়া কি কয় অমুকের শরীরে হাত দেওয়া মানে আমার শরীরে হ্যাঁ কি কয় এখন আবুল সরকারকে গ্রেফতার করা মানে আমার গ্রেফতার করা হাসিনা কিন্তু দাম্বিকতা দেখাইছিল বাংলাদেশে আমি অমুকের বেটি তমুকের বেটি আমি পালাই না ও পালাইছে ওর চোদ্দ গোষ্ঠী সহ পালাইছে তো ফর হাত মাসদারদেরকে বলি এই মিডিয়া আছে এখানে আপনারা যে মিডিয়া বন্ধ করতে চান বন্ধ করেন না এই মিডিয়াগুলো ওদের কানে আওয়াজটা পৌঁছায় এগুলো আমাদের আওয়াজ না এগুলো এই যে কথাটা বলছে মুসলমান ইমানদার এই যে কথাটা এই বদমাইশ বলছে চিন্তা করছেন যে সে যদি বলে সে আমি তো দুষ্ট করতেছিলাম মানুষকে মনোরঞ্জনের জন্য যদি এই কথা বলে আমার কথার হাসে দেখেন মাথা কুণ্ডা গোয়াকুণ্ডা হ্যাঁ আল্লাহর কথার কোনো গোয়ামাতা পায় না মাথা কুণ্ডা গোয়াকুণ্ডা আবার ওইগুলো হাসি ওই পাবলিকগুলো হাসতেছে এ সাধারণ জনগণ যারা শুনতেছে হাসতেছে এদরে কিমান থাকবে কেন থাকবে এর আল্লাহর মুষ্টি আল্লাহ ফতোয়া দিচ্ছে এখন যদি এনসিপি এখন যদি বিএনপি জামা দল হোক জামাত তো জীবনে পক্ষ নিবে না ওরে পারলে পিডাবে এনসিপি সহ বিএনপি সহ আরো যদি কোন দল কিংবা এই কি কয় নামটা ফরহাদ মাঝা কিংবা জুনায়েদ সাকি এমন কি ডক্টর মোহাম্মদ ইউনুস এরা যদি এ এই বাউল আবুল সরকারের পক্ষ নেয় তার মানে হলো এই সবগুলোর অন্তরেও আল্লাহ এবং রাসূলের প্রতি বিদ্বেষ আছে ঠিক প্রমাণিত কিনা এবাই এ ভাই যে যার পক্ষ যায় হয় তো তার মতই যে যার পক্ষ লয় সেও কি বাজারও একটা চুরি করছে একজন কারণ সুরের পক্ষে যদি থাক দাঁড়য় তাইলে এই সুর যেমন সেটাও এমন আপনি দেখবেন অনেক এলাকায় সুর আগের থেকে বিক্রি করে পায় যে আমি তরে নয় আয়না দিমু দুই হাজার টাকা লৈয়ে যায় পরে আইনা মালামাল তুলে দেয় এটা হলো আর বড় সুর আছে কিন্তু একটা মাল আনার আগেই সে কি করে টাকা নিয়ে ফেলে যে নয় না দিমু এই পড়াত মাঝার এই এনসিপি। এই জুনায়দ সাকিরা হলো এই সমস্ত আউল বাউল এবং ইসলাম বিদ্বেষীদের ফাহিদার থাকদার এরা হলো এই চুরের চাইতেও এই বাটবারের চাইতে আরো বড় বাটপার এরা হয় বুঝে আসবে হয়তো এই জমিন তোদের জন্য আমরা সংকীর্ণ করে তুলবো ভয় পাবি থানায় যেমন ইসলাম বিদ্বেষী হইয়া আলেম বিদ্বেষী হইয়া থানায় অস্ত্র পুলিশ বয়ে কাঁপতেছিল ছিল না পাঁচে আগস্টে ভাগ কাঁপতেছিল ছিল না অস্ত্রে পুলিশ ভয়ে কাঁপতেছিল ছিল না তোরাও কাঁপতে থাকবি ডরাইয়া ইন্দুরের গর্ত খুঁজবি গর্ত এদেশ এদেশ তোদের জন্য সংকীর্ণ হয়ে যাবে আজকে আয়াত যেটা তিলাওয়াত করেছি এই জুনায়েদ সাকি এই ফরহাদ মাজহার এর নতুন একটা দল এই দলটার নাম নেই এই দলটার নাম হলো এনসিপি কি নাম তারাও বাউল আবুল সরকারের পক্ষ নিয়ে তাওহীদী জনতার বিরুদ্ধে প্রতিবাদ জানাইছে কি জানাইছে আরে বন্ড আর বাটপারের দল পাঁচে আগস্টে হাসিনার বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে তোদের সাথে একমত ছিলাম বলে তোরা যাই বলবি সবকিছুতে যে হুজুর বলবো এই লোক আমরা না ভন্ডামি করলে বাংলার জমিনে আওয়ামী লীগের পিটানি এনসি বিরো খাইতে হবে আওয়ামী লীগের দালালি কইরা ভারতের দালালি কইরা যারা বাংলাদেশে চলছে আমরা তাদেরকে যেমন ছাড় দেই নাই কেন ছাড় দেয় নাই এরা আলেমদের বিদ্বেষী ছিল এরা ইসলাম বিদ্বেষী কাজ করেছে আলেমদেরকে গ্রেফতার করেছে রিমান্ডে নিয়েছে ফাঁসি দিয়েছে ভারতের কথায় আলেমদের উপর নির্যাতন চালিয়েছে এজন্য আমরা হাসিনা এবং আওয়ামী লীগের বিরোধিতা করেছি বর্তমান বাংলাদেশেও কেউ যদি একই জায়গায় আসে আলেমদের ইসলামের আল্লাহ রসুলের বিরুদ্ধে যায় আওয়ামী লীগ হাসিনার বিরুদ্ধে আমরা ব্যক্তি হাসিনা কিংবা আওয়ামী বিরুদ্ধে ছিলাম এমন না ইসলাম প্রশ্নে আমরা ভারত বিরোধী ইসলাম প্রশ্নে তিন প্রশ্নে আল্লাহর রাসূলের প্রশ্নে আমরা আওয়ামী বিরোধী ছিলাম যদি এখন বর্তমানেও কারো বিরুদ্ধে যাওয়া লাগে এই সরকারের বিরুদ্ধে যাওয়া লাগে ডক্টর মুহাম্মদ ইউনূসের কোদিকে নারায়ে দেওয়া লাগে ইসলামের প্রশ্নে দিনের প্রশ্ন আমরা সেটাও করব হয়তো আমরা এই ভূমিতে শরিয়া শাসন প্রতিষ্ঠা করব দিনকে বিজয়ী করব অন্যতায় আমরা প্রয়োজনে শহীদ হব কিন্তু তোদের সামনে আমরা মাথা নত করব না বিবৃতি দেয় নিন্দা জানায় আমি বলি শুনেন জামাতি ইসলাম ইসলাম খেলাফত মজলিস বিএনপি যেই দলই হোক আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে অবস্থান নিবে কিংবা চুপ থাকবে এদের সবগুলোকে আমরা মুনাফিক মনে করি মুনাফিক যদি আল্লাহর প্রশ্ন চুপ থাকে এগুলো মুনাফে এই ভোটের ধান্দাবাজি আর রাজনীতি আল্লাহ এবং তার রসুলের আঘাত আসলে চুপ থাকা অসম্ভব যেই দল হোক গুলালুর মতো আছে যারা কিনা যেখানে যায় ওখানে স্লোগান দেয় যেখানে যায় ওই টাইপের কথা বলে মানে সবাই রে খুশি করে নজবিল্লা এই ভোট কামানোর ধান্দাবাজ যারা আল্লাহ বলতেছে যে এরা মুমিনদের সামনে আইসা ইমানদারের পরিচয় দেয় জানা যায় গিয়া মাহফিলে গিয়া মসজিদে গিয়া এগুলোতে বড় ইমানদার আবার বৌদ্ধ ধর্মের এনে গিয়া বৌদ্ধ ধর্মের খুশি করে আবার এরা কোন যাত্রা পালায় রঙ্গমঞ্চ গিয়া ওই বাউল ফাউলরা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কথা কইলে ওখানে গিয়া ওদের ওখানে গিয়া বাহ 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 এগুলো করে আছে না নাই আল্লাহ বলতেছেন কমাহুম বিমুমিন এরা যদিও সমাজে ইমানদার পরিচয় দেয় কিন্তু প্রকৃত পক্ষে এরা মুমিন না বর্তমান বাংলাদেশে রিসেন্ট খুব ছোট্ট একটা বিষয় কিন্তু খুব আলোচনায় চলে আসছে বিষয়টা এবং বাতেলরা ইসলাম বিরোধীরা আপনার ওই থলে থেকে বের হয়ে আসতেছে সবগুলো মিলে একজুট হয়েছে এই বিষয়ে ইস্যুটা আমি আমার এই যে একটু আগে যে প্রোগ্রাম থেকে আসলাম কিশোরগঞ্জের হুসেনপুরের প্রোগ্রামেও আমি দেখাইছি আমি জানি আপনারা হয়তো সচেতন অনেকেই হয়তো দেখছেন তবু আমার মনে হচ্ছে যে যারা দেখেন নাই তাদেরকে একটু শোনানো উচিত কত বড় মারাত্মক কথা কত বড় ভয়ঙ্কর কথা আমাদের সমাজে শীতের সময়ে বিশেষ করে ফোয়াজ মাহফিল যেমন হয় আমাদের দেশে আগে বেশি হইতো আলহামদুলিল্লাহ মানুষ এখন সচেতন হইছে বুঝ আসছে এখন আর ওই যাত্রা পালা আউল বাউল ফাউলদের কথা মানুষ শুনে না এখন কিন্তু আমাদের সমাজ আলহামদুলিল্লাহ এগুলো নাই তারপরও তারপরেও কিছু কিছু জায়গায় ওই বান্ডারি মমতাজের এলাকা মানিকগঞ্জে এখনো আছে আবার বলে গুয়া কুন্ডা মাতা কুন্ডা মানে বাউল সম্প্রদায় যেগুলো আছে এদের অনেকে আছে এত বড় ভন্ড এরা এরা নিজেদেরকে সাধারণ পাবলিক যায় ওখানে তো আলেম ওলা যায় না সাধারণ পাবলিকের সামনে নিজেদেরকে বিরাট বড় জানতা ওই যে আঞ্চলিক ভাবে কিছু মাতবর আছে দেখবেন এরা সব জানতা মাতার ব এরা দেখবেন সাস্টলে বয়ে বয়া হ্যাঁ ওই ডক্টর মোহাম্মদ ইউনুস কি করছে হ্যাঁ মনে হয় যে হ্যাঁ পৃথিবীতে বুঝতে আর কেউ নাই সব জানতা মাতব্বর আছে না এই যাত্রা পালা এই আউল বাউলরাও এরকম নর্তকি চাইতেছে আর এই নেসে কোরআন হাদিসের কথা কয় তাও কি আজগুবি কথাবার্তা যারা কোনো মিল নাই কারণ হে তো জানে এই না আলেম ওলামারাই তো না বুঝেন নাই বাসের এর মধ্যে ট্রেনের মধ্যে দেখেন নামাজে আসে কিছু কেন বাজার চিৎকার করে এমবিবিএস এফআরসিএস ডাক্তারের কাছে যাবেন ওরা পারবে না আমি পারবো আমারও শিখায়া দেখেন সব ভালো হয়ে যাবেন হয় না চ্যালেঞ্জ করলাম এমবিবিএস এফআরসিএস আরে

মেয়েদের একটু নাচ দেখার জন্য খারাপ কাজে তো মজা পায় আস্তাক ফিরুল্লাহ এনে গেছে সে বিরাট বড় জানতা মানে কোরআন নিয়ে হাদিস নিয়ে বুহারি মুসলিম নিয়ে আরো অনেক কিছু নিয়ে রসুসাল্লাহামকে নিয়ে ইচ্ছা মতো কথা বলতেছে কেমন কথা বললো এই বন্ড আবুল সরকার যে আল্লাহর কথার আমি কোন নজবিল্লা কথা বলতেও তো কেমন লাগে কোরআনের কথা যদি বলে তাইলে আমরা তার সাথে আসি দিনের পক্ষে যদি অটল অবিচল থাকে তাইলে আমরা তার পাশে আছি আর নাইলে যত বড় শায়েক হোক পীর হোক আল্লামা হোক আমার বাপ হোক আমার ভাই হোক ইসলামের বিরুদ্ধে গেলে আল্লাহর বিরুদ্ধে গেলে আমি তারে মানি না এটা হলো ইমানদার তো এই ধরনের লোক আমাদের সমাজে আছে যে আমরা মনে করেন যে সুযোগের অপেক্ষায় থাকে মোবাইল নিয়ে করতেছে করতেছে আপনি বললেন কিরা আমার মোবাইলটা তো পাই না কার কাছে কার কাছে কার কাছে খুঁজতে খুঁজতে আপনি তার কাছে পেয়ে গেলেন আরে তোর লগে দুষনাম করতেছি যদি আপনি ঠিকমতো তালাশ করতে না পারতেন ধরতে না পারতেন তাহলে কিন্তু নিয়ে যাইত এই ধরনের লোক আছে না নাই তেমনি ভাবে ইসলাম বিদ্বেষী কুরআন বিদ্বেষী আল্লাহ এবং তার রাসূল বিদ্বেষী কিছু লোক আমাদের সমাজে আছে এরা মসজিদের মধ্যে আইসা মাহফিলের মধ্যে আইসা জানা যায় গিয়া নিজের ইমানদার পরিচয় দিবে মোমেন পরিচয় দিবে কিন্তু অন্তরের মধ্যে এরা কোরআনের প্রতি ইসলামের প্রতি আল্লাহ এবং রসুলের প্রতি বিদ্বেষ পোষণ করে আছে না নাই আল্লাহ পাক বলতেছেন ومن الناس من يقول امنا بالله وباليوم الاخر وما هم بمؤمنين الله رب العالمين بلين ما نشدر مضاكت وما يقول امنا بالله وباليوم الاخر তাদেরকে যখন মুবিনদের সামনে থাকে তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় এরা বলে আমরা আল্লাহ এবং উপর বিশ্বাস রাখি আল্লাহ বলেন বলে কিন্তু প্রকৃতপক্ষে এরা ইমানদার নয় কিছু লোক দেখবেন জানা যায় গিয়া বড় মুসুলি বড় বড় ইমানদার মধ্যে বড় আবার মন্দিরে গিয়াও হ্যাঁ বড় মূর্তি পূজারী মন্দিরে গিয়া আবার ওই বৌদ্ধ ধর্মের লোকদের সামনে গিয়া বৌদ্ধ খুশি করে মন্দিরে গিয়া হিন্দুদেরকে খুশি করে সব জায়গায় মানে সবাই রে মিলে গোলালুর মতো